এইবার জিজ্ঞাসু ভক্ত যারা, তারাও ভগবানকে জানতে চায়।
হুম।
কখন? যখন একটা নৈরাজ্যের ভিতর পড়ে। নৈরাজ্য হচ্ছে হতাশা। হতাশাটা কেমন করে হয়? আমরা জীবনের প্রারম্ভে অনেক আনন্দ সাগরে ভেসে এই সংসারটা শুরু করলাম। সংসার শুরু করে শুরু করে এই সংসারের সকলের সুখ স্বাচ্ছন্দ্য বিধানের জন্য পুত্র কন্যা, স্ত্রী পুত্র কন্যা সকলকে সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে শুরু করলাম। কিন্তু এমন একটা সময় এসে গেল, বার্ধক্য যখন এসে গেল, তখন দেখা গেল যে যাদের জন্য সারাটা জীবন এত কষ্ট করলাম, আজকে তাদের কাছ থেকে আমি উপেক্ষিত হয়েছি। তারা আমাকে আর আমাকে এখন আর সেই মতো ভালোবাসছে না। তাদের কাছ থেকে আমি উপেক্ষিত। তাদের কাছে আমার সেই আগের, তাদের কাছে আমার সেই স্থানটা আগের মতো নেই।
নাই।
এখন আমি তাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছি। আমি এখন
যারা দেই
এই সংসারে একটা রিজেক্ট দ্রব্যর মতো
পদার্থ বুঝে দিছি
আমি হয়ে পড়েছি, রিজেক্ট পদার্থের মতো। এটা ছুঁড়ে ফেলে দিতে পারলেই শান্তি। এমন অবস্থা যখন হলো, তখন আমার চেতনাটা কিছু ফিরল।
একশো বছর
সারাটা জীবন কি করলাম, এই যে আমার নৈরাজ্যের সৃষ্টি হয়েছে, হতাশা আমার ভিতরে এসেছে, তখন চিন্তা করলাম এই প্রশ্নের উত্তরটা যে আমি আমি ভুল করছি, এই কথাটা না ঠিক করছি, কি করলাম জীবনে। এই হতাশগ্রস্ত অবস্থায় কাদের কাছে যাব? যখন এই সৎ সাধুগুরু সঙ্গ পেলাম, তখন তাদের কাছে ছুটে গেলাম, গিয়ে তাদেরকে বললাম যে এই ভগবত সম্বন্ধে আমি জানতে চাইলাম, ভগবানকে জানতে চাইলাম যে ভগবত সম্বন্ধে আমার প্রশ্ন জাগলো আমার ভিতরে যে আসলে আমি আমি কোথা থেকে, আমি কোথায় ছিলাম, কোথা থেকে আসলাম এবং আবার আমি কোথায় যাব, এখন আমার আমি কার কাছে ছুটে যাব, আমার আপনজনকে ইত্যাকারে ওই সুধী স্বজন এবং ওই ভক্তদের কাছে আমি জানতে শুরু করলাম, জানার প্রয়াস করলাম, জানতে চাইলাম।
হরিবল বাবু
এই হলো তখন এই নৈরাজ্যের ভিতর পড়ে এই হলো জিজ্ঞাসু ভক্ত। জয় নিতাই, জয় গৌর হরি বলো। এরপরে যারা জ্ঞানী ভক্ত, এই জ্ঞানী ভক্ত ভগবানকে তারা এই যে যে জীবাত্মা, এই দেহটা জড়দেহ, বাইরে ভিতরে যে যেটা আছে একটা জীবাত্মা এবং পরমাত্মা, অর্থাৎ এই জীব আর এই সে পরমের ভিতর সে অনুসন্ধান করতে শুরু করে।
পরমাত্মা।
এখন শুরু করতে করতে জ্ঞানী ভক্ত এক সময় জানতে পারলো কি এই জ্ঞানী ভক্ত জানতে পারলো যে আমি পরমাত্মা রূপে তার ভিতর আসি।
হুম, জয় রাধে।
হরে কৃষ্ণ, আমি পরমাত্মা রূপে তার ভিতর আসি, এটা জ্ঞানী ভক্ত, এটা সে জানতে চেষ্টা করে।
হুম বাবা রাধে।
এখন এই জ্ঞানী ভক্ত যেটা জানতে পারলো পরমাত্মা রূপে, তাহলে পরমাত্মা রূপে আমি জীবের ভিতর তো পরিপূর্ণ রূপে নাই। হরে কৃষ্ণ। মাম অংশ জীবলোকে জীবভূত সনাতন মন ষষ্ঠ প্রকৃতিস্থানী কর্ষতি, অর্থাৎ আমি জীবের ভিতরে আসি পরমাত্মা রূপে, অর্থাৎ আমার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ রূপে আমি ওই জীবের ভিতর আসি, প্রতিটা দেহের ভিতর আসি।
আছে।
পরিপূর্ণ আমাকে জানতে পারলো না। জয় নিতাই, জয় গৌর হরি বল। জ্ঞানী ভক্ত আমাকে পূর্ণরূপে জানতে পারলো। সে জান সে জানলো কি যে আমি প্রতিটা জীবের ভিতরে আসি কি রূপে?
আছে।
পরমাত্মা, অর্থাৎ অংশ, ক্ষুদ্র অংশ রূপে।
হ্যাঁ।
ভগবান ক্ষুদ্রাতি অণু পরমাণু অর্থাৎ রূপে এই জগ দেহের ভিতর আছে। তাহলে এই পরিপূর্ণভাবে সে আমাকে জানতে পারলো না। পরিপূর্ণ।